নমস্কার, দেখছেন KHABOR BANGLA, ঠিক 12টার সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো খবরে। দুর্গাপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় যোগ দিচ্ছেন না দিলীপ ঘোষ। এদিন সকালেই তিনি কলকাতা বিমানবন্দর থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা হন। তবে তার এই সভাতে না থাকায় শুরু হয়েছে জোর জল্পনা। দিলীপ ঘোষের জবাব, দিল্লি যাচ্ছে ব্যাস এইটুকুই। তাকে দলের কর্মীরা ডেকেছিলেন সভাতে যোগ দিতে, কিন্তু পার্টি থেকে তাকে কোনো রকম ডাকা হয়নি, এমনই তার জবাব। তবে তিনি এও জানান, পার্টির কাজেই তিনি দিল্লি যাচ্ছেন।
দুর্গাপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় যোগ দিচ্ছেন না দিলীপ ঘোষ। এদিন সকালেই তিনি কলকাতা বিমানবন্দর থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা হন। তবে তার এই সভাতে না থাকায় শুরু হয়েছে জল্পনা। দিলীপ ঘোষের জবাব, দিল্লি যাচ্ছি ব্যাস এইটুকুই। তাকে দলের কর্মীরা ডেকেছিলেন সভাতে যোগ দিতে, কিন্তু পার্টি থেকে তাকে ডাকা হয়নি বলে তার জবাব। তবে তিনি এও জানান, পার্টির কাজে তিনি দিল্লি যাচ্ছেন।
কর্মীরা ডেকেছিলেন, তাই আমি হ্যাঁ করেছিলাম। পার্টি ডাকেনি, হয়তো পার্টি চায়ও না আমি যাই, অস্বস্তি হবে, সেই জন্য আমি যাচ্ছি না দুর্গাপুরে মাননীয় প্রধানমন্ত্রীর সভা।
আর দিল্লি যে চলে যাচ্ছেন সেটাকে অ্যাভয়েড করার জন্য না কোনো কাজ আছে?
দিল্লিতে বিশেষ কাজে যাচ্ছি, পার্টির কাজে যাচ্ছি।
এটা কি বিজেপি পার্টির কাজ? এটা কি বিজেপি পার্টির কাজ?
পার্টির কাজে যাচ্ছি।
আরো বিস্তারিত জানবো, দুর্গাপুর থেকে ব্যুরো চিফ কাঞ্চন দাস রয়েছেন আমাদের সঙ্গে। কাঞ্চন, রাজ্য বিজেপিতে দিলীপকে নিয়ে চাপানোত্তর দিন দিন বেড়েই চলেছে। দুপুরে দুর্গাপুরে প্রধানমন্ত্রীর সভা রয়েছে এবং তার আগে সকালে দিলীপ ঘোষ দিল্লি গেলেন, কিন্তু কেন দল কি তাকে আমন্ত্রণ জানায়নি, কি জানতে পারছো?
দেখো, দল আমন্ত্রণ জানায়নি এমনটা কিন্তু তিনি জানিয়েছিলেন, কিন্তু তার জবাবে আমরা জিজ্ঞেস করেছিলাম সুকান্ত মজুমদারকে, এবং সুকান্ত মজুমদার এই মুহূর্তে দুর্গাপুরেই রয়েছেন এবং দুর্গাপুরে তিনি ভিড়িঙ্গি কালীবাড়িতে সকালবেলায় আসেন এবং সেখান থেকে কাইজার গলি পর্যন্ত পত্র বিলি করেন। সেই সময় সুকান্ত মজুমদার যে কথা জানিয়েছেন যে কেন্দ্রীয় নেতৃত্ব তাকে ডেকে পাঠিয়েছে দিলীপ ঘোষকে দিল্লিতে, এবং যে কাউকেও যদি ডেকে পাঠানো তাহলে সে তাকে সেই জায়গায় দিল্লিতে যেতে হতো, এমনটাই কিন্তু খবর। দলীয় সূত্রের যে খবর যে এই মুহূর্তে সকালবেলা থেকে কিন্তু বিমানবন্দর, কলকাতা বিমানবন্দরে তিনি চলে যান এবং কলকাতা বিমানবন্দর থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন তিনি দিলীপ ঘোষ। এবং দিলীপ ঘোষ যেটুকু জানিয়েছিলেন যে কেন্দ্রীয় নেতৃত্ব তাকে ডেকে পাঠিয়েছে এবং সেই কারণেই তিনি দিল্লিতে যাচ্ছেন এবং পার্টির কাজের জন্যই তিনি দিল্লিতে যাচ্ছেন। কিন্তু এই যে ঘুরপাক খাচ্ছিল প্রশ্নটা বৃহস্পতিবার থেকে যে প্রধানমন্ত্রীর সভায় তিনি থাকবেন কিনা, কিন্তু সেই কথার উত্তর কিন্তু মিলেছে দিলীপ ঘোষের কাছ থেকে যে প্রধানমন্ত্রীর সভায় তিনি থাকছেন না। তবে এখনই যে জল্পনা শুরু হয়ে গেছে যে প্রধানমন্ত্রীর সভায় তিনি থাকছেন না, তিনি কি একুশের মঞ্চে থাকবেন, তৃণমূলের শহীদ মঞ্চে থাকবেন, যে কথা উড়ে বেড়াচ্ছে তা কিন্তু এখনই স্পষ্ট তো নয়। তবে যেটুকু তিনি জানিয়েছেন যে দিল্লি যাচ্ছেন বাস এইটুকুই, এবং তিনি যাচ্ছেন পার্টির কাজে, পার্টির নেতৃত্ব তাকে ডেকে পাঠিয়েছে, কেন্দ্রীয় নেতৃত্ব তাকে ডেকে পাঠিয়েছে। এবং যেমনটা খবর যে দিলীপ ঘোষ কিন্তু এই মুহূর্তে প্রধানমন্ত্রীর যে সভা সেই সভায় থাকছেন না। এবং দিলীপ ঘোষের একটি বড়তর গুরুতর অভিযোগ যে পার্টির কর্মীরা তাকে ডেকেছিলেন, কিন্তু তার যে রাজ্য নেতৃত্ব বা কোনো নেতৃত্বের তরফ থেকে তার কাছে কোনো আমন্ত্রণ পত্র যায়নি বলে।
হুম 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 কাঞ্চন, তুমি এই মুহূর্তে দুর্গাপুরে রয়েছো। দুর্গাপুরে আজ দুপুরে কিন্তু প্রধানমন্ত্রীর সভা রয়েছে। বর্তমান চিত্রটা ঠিক কি রয়েছে দুর্গাপুরে?
দেখো, শুধুমাত্র দুর্গাপুর নয়, দুর্গাপুরে দক্ষিণবঙ্গকে কেন্দ্র করে বেশ কয়েকটি জেলা থেকে কর্মী সমর্থকরা সকাল থেকে, বলতে পারি যে বৃহস্পতিবার রাত থেকেই তারা আসতে শুরু করেছেন দুর্গাপুর মুখী। এবং এই মুহূর্তে যে রাস্তাঘাট দুর্গাপুরে কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে এসপিজি তত্ত্বাবধানে, এবং আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কর্মীরা যথেষ্টই মানে নিরাপত্তার যে ইয়ে করা হয়েছে। এবং যেখানে সভাস্থল, যে দেখো প্রধানমন্ত্রীর আজকে দুটি জোড়া জোড়া কর্মসূচি রয়েছে, একটি প্রশাসনিক বৈঠক রয়েছে এবং তারপরে প্রকল্প উদ্বোধন রয়েছে এবং তার পাশাপাশি জনসাধারণ সভা রয়েছে, অর্থাৎ জনসভা রয়েছে। এবং সেই জনসভায় যোগ দিতে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা থেকে যেমন নেতৃত্বরা আসছেন, তেমনি কর্মী সমর্থকরাও কিন্তু দুর্গাপুরের উদ্দেশ্যে এই মুহূর্তে ঢুকে গেছেন দুর্গাপুরে এবং দুর্গাপুরে আসছেন, সভাস্থলের দিকে রওনা দিয়েছেন। তার আগে রোড শো করবেন এমনটা কিন্তু বিজেপি সূত্রের খবর। এবং কেন্দ্রীয় মন্ত্রক অর্থাৎ প্রধানমন্ত্রীর মন্ত্রক থেকে যেটুকু জানানো হয়েছে যে গান্ধী মোড় অর্থাৎ বিহারে সভা সেরে তিনি অন্ডালে এসে নামবেন এবং অন্ডাল বিমানবন্দর থেকে তিনি বাই রোড আসবেন এবং তার কনভয় গান্ধী মোড় থেকে শুরু করে একটা রোড শো করবেন এবং এখানকার তার কর্মী সমর্থকদের জন্য, সাধারণ মানুষের জন্য এই রোড শো করবেন বলে জানানো হয়েছে।
আচ্ছা।
এবং সেই রোড শোকে ঘিরে যথেষ্ট উদ্দীপনা উৎসাহে কিন্তু ভাসছে সমর্থকরা এবং ইতিমধ্যেই কিন্তু সেই রাস্তা ব্লক করে দেওয়া হয়েছে। গান্ধী মোড় থেকে নেহেরু স্টেডিয়ামের রাস্তা কিন্তু বন্ধ রয়েছে। এবং পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি, 19 নম্বর জাতীয় সড়ক ধরে যে লেন ধরে তিনি আসবেন সেই লেনের রাস্তাও কিন্তু 12টার পর থেকে বন্ধ করে দেওয়া হবে বলে এমনটাই খবর ছিল। এখনো পর্যন্ত যে পারিপার্শ্বিক যে জায়গাগুলো রয়েছে বা এই যে লিঙ্ক রোডগুলি রয়েছে সেগুলি কিন্তু খোলা রয়েছে, কিন্তু কিছুক্ষণ পর অর্থাৎ সেগুলিও বন্ধ করে দেওয়া হবে। এবং আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক নিয়ন্ত্রণ বিভাগ থেকে শুরু করে পুলিশ কমিশনারেরা তারা কিন্তু রাস্তাগুলোকে যেভাবে মানে যাতে সাধারণ মানুষের যাতে সুবিধা হয় সেভাবে কিন্তু তারা ভাগ করে দিয়েছেন।
আচ্ছা। হুম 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 হুম
এবং যে মূল যেখান দিয়ে রোড শো হবে সেই রোড শো গান্ধী মোড় থেকে শুরু হবে এবং গান্ধী মোড়ে এই মুহূর্তে কিন্তু যথেষ্টই নিরাপত্তা বলয় চাদরে মুড়ে ফেলা হয়েছে এবং সেইখান থেকে পুরো যে রোড শো হবে কনভয়, সেখানে কিন্তু যথেষ্টই পুলিশ মোতায়েন রয়েছে।
আচ্ছা, বেশ, ধন্যবাদ কাঞ্চন। থেকে।
দুর্গাপুরে বেনাচিতির কাইজার মোড় থেকে কালী মন্দির পর্যন্ত সংকল্প যাত্রার আমন্ত্রণ পত্র বিলি করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বছর ঘুরলে বিধানসভা ভোট, আর তার আগেই বঙ্গ সফরে আসতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইতিমধ্যে প্রধানমন্ত্রীর বঙ্গ সফরকে কেন্দ্র করে সভাস্থলে আটো সাটো নিরাপত্তার ব্যবস্থা করা হচ্ছে রাজ্য বিজেপির তরফে। আজ দুর্গাপুরে সভা করবেন মোদী। সভার আগে সভাস্থল পর্যন্ত রোড শো করে যাবেন তিনি এবং দুর্গাপুরের সভাস্থল থেকে মোট ৮টি প্রকল্পের শিলান্যাস করবেন তিনি, জানা যাচ্ছে। এবং বঙ্গে বিধানসভা ভোটের আগে মোদীর এই বঙ্গ সফরে যথেষ্ট ইঙ্গিতপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এর আগেও মোদীর সভাস্থল থেকে উঠে এসেছে রাজ্যের একাধিক গুরুত্বপূর্ণ ইস্যু। এবারের জনসভা থেকেও তেমনই কিছু মন্তব্যের আশা করছেন গেরুয়া শিবির। তবে যে সমস্ত সরকারি প্রকল্পগুলির উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী তা হলো দুর্গাপুর থেকে কলকাতা গ্যাস পাইপলাইন পরিষেবা, বাঁকুড়া ও পুরুলিয়া গ্যাস বিতরণ প্রকল্প, পাশাপাশি রঘুনাথপুর এবং মেজিয়ার তাপবিদ্যুৎ প্রকল্পের একাংশ। এছাড়াও একাধিক প্রকল্পের শিলান্যাস করবেন তিনি এবং মোট ৫,৪০০ থেকে ৬,০০০ কোটি টাকা খরচ হতে চলেছে এই প্রকল্পের জন্য। তবে মোদী আসার আগে কাইজার মোড় থেকে আমন্ত্রণপত্র বিলি করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মোদীর সভার আগে দুর্গাপুরের ভিড়িঙ্গি কালী মন্দিরে পুজো দিলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। পুজো দিয়ে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন।
নতুন বিনিয়োগ আসবে। দুর্গাপুরকে কেন্দ্র করেই পশ্চিমবঙ্গের শিল্প সম্ভাবনা শুধু নয়, পশ্চিমবঙ্গের সার্বিক শিল্পায়নের সূচনা হবে। 50-এর দশকে যে অবস্থায় পড়েছে তৃণমূল সরকারের পিছনে।
সময় আসছেন, আমরা প্রচারে বাড়ি বাড়ি যাচ্ছি, তাদের এত আগ্রহ, এত উৎসাহ মোদীকে নিয়ে করে আমরা অভিভূত। মানুষ তারা মোদীকে গ্রহণ করেছেন, মানুষ গ্রহণ করেছেন, মানুষ গ্রহণ করেছেন। আমাদের আজকে যে রাস্তা, সব থেকে উল্লেখযোগ্য বিষয়, যেহেতু উনি অন্ডাল এয়ারপোর্ট থেকে 15 কিলোমিটার রোড বাই রোডে আসবেন, তাই দুর্গাপুরে মানুষের এই ঢল নামবে, রাস্তা নামবে, মানুষ ঘরে কেউ থাকবে না। তাই তৃণমূল কংগ্রেস রেখে অশান্তি করার চেষ্টা করছেন। আমরা মানুষকে বলেছি শান্তিভাবে থাকুন, শান্তিভাবে আসুন, কোনো চিন্তার কারণ নেই। আমরা ছিলাম, আছি, থাকবো, কোনো চিন্তা কারণ নষ্ট করে দেওয়া হবে, জলের কল বন্ধ করে দেওয়া হবে, আমাদের লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দেওয়া হবে, এই যে ভয় দেখানোর পরেও তারপরেও মানুষ আজকে উৎসাহের সঙ্গে বেরোবেন। তারা বুঝে গেছেন এই বাংলা সরকার শুধু উৎখাত করতে এসছে, লুট করতে এসছে, শুরু করেছেন। কিন্তু এই ভয়ে মানুষ চিন্তা করবেন না, প্রলোভনে পারবেন না। তারা বলছেন আমার সব শেষ হয়ে গেছে, পাওয়ার কিছু নেই, হারাবার কিছু নেই, মোদীর সভায় যাবো, আমরা যাচ্ছি, থাকবো।
নজর রাখবো পরবর্তী খবরে। ঝাড়গ্রামে ফের ট্রেনের ধাক্কায় তিনটি হাতির মর্মান্তিক মৃত্যু। বৃহস্পতিবার রাতে ঝাড়গ্রাম থেকে খড়গপুরগামী জনশতাব্দী এক্সপ্রেস বাঁশতলা স্টেশন পার করার সময় মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে।
ঝাড়গ্রামে ফের ট্রেনের ধাক্কায় তিনটি হাতির মর্মান্তিক মৃত্যু। বৃহস্পতিবার রাতে ঝাড়গ্রাম থেকে খড়গপুরগামী জনশতাব্দী এক্সপ্রেস বাঁশতলা স্টেশন পার হওয়ার সময় মর্মান্তিক এই দুর্ঘটনাটি ঘটে। রেল লাইন পার হওয়ার সময় একটি পূর্ণবয়স্ক হাতি ও দুটি শাবক ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলেই প্রাণ হারায়। জানা গেছে, হাতিগুলিকে অন্যত্র সরিয়ে দিতে সেই সময় কাজ করছিলেন বন দপ্তর ও হোল্লা পার্টির সদস্যরা। তবে তাদের তৎপরতা যথেষ্ট ছিল না বলেই অভিযোগ। স্থানীয়দের মতে প্রশিক্ষণপ্রাপ্ত হুল্লা পার্টির অভাব এবং বন দপ্তরের উদাসীনতাই এই দুর্ঘটনার জন্য দায়ী। হাতির মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। ঘটনাস্থলে তড়িঘড়ি ছুটে আসেন বন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক ও রেল কর্তৃপক্ষ। কিছুক্ষণ ট্রেন চলাচল স্তব্ধ হয়ে পড়ে। বনকর্মীরা পরে মৃত হাতিগুলির দেহ উদ্ধার করেন। বন দপ্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন এলাকাবাসী।
হাতি ছিল এখানে?
এখানে
ট্রেনে কতগুলো হাতি কাটা হয়ে মারা গেছে?
তিনটা।
কোন লাইনে এটা?
হ্যাঁ, এটা হচ্ছে 1 নম্বরে।
এটা কোন লাইনে? এক নম্বরে। হঠাৎ কি হাতি কি এখানে এসে ঢুকে যায় না ট্রেন চলে আসে?
হ্যাঁ, রাত না, হঠাৎ পাড়া পাড়া করতে ঢুকেছে আর কি।
পারাপারের সূত্রে। তাহলে কি বন দপ্তরের কাছে কোনো খবর ছিল না?
হ্যাঁ,
বন দপ্তরের কাছে খবর ছিল? বন দপ্তরের কাছে খবর ছিল না হাতি এখান থেকে পারাপার?
কি হয়েছে সেটা তো রাত্রে বলতে পারবো, সকালবেলা।
আরো বিস্তারিত জানবো, পশ্চিম মেদিনীপুর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি শান্তনু পান। শান্তনু, ঝাড়গ্রামে আবারও মর্মান্তিক মৃত্যু, রেলে আবারও তিনটি হাতির মর্মান্তিক মৃত্যু। বর্তমান কি আপডেট? যেহেতু ওই লাইনে কি বর্তমানে ট্রেন চলাচল বন্ধ রয়েছে, কি জানতে পারছো?
একেবারে সেদিকে জানিয়ে রাখবো যে শুধু এইটাই কিন্তু প্রথমবার নয়, এর আগেও কিন্তু ঝাড়গ্রামে ট্রেনের ধাক্কায় হাতি মৃত্যুর মতো ঘটনা ঘটেছে। বারবার বন দপ্তরের যারা আধিকারিক রয়েছে তাদেরকে জানানো হলেও কিন্তু বন দপ্তরের যে উদাসীনতা, সেই উদাসীনতা কিন্তু চোখে পড়েছে। আমরা দেখেছি যে একটি নয়, কার্যত তিনটে হাতির প্রাণ একেবারে চলে গেল নৃশংসভাবে।
হুম,
জনশতাব্দী যে এক্সপ্রেস, সেই এক্সপ্রেস যখন খড়গপুরের দিকে আসছিল তার পূর্ব মুহূর্তে কিন্তু বন দপ্তরের আধিকারিকরা হাতিগুলিকে অন্যত্র সরিয়ে দেওয়ার একটি পরিকল্পনা নিয়েছিল, যদিও তাদেরকে সঠিক গন্তব্যে পৌঁছাতে পারেননি এমনটাই অভিযোগ করছেন এলাকার মানুষ। তার কারণ হাতিগুলিকে যদি সরিয়ে দেওয়া সম্ভব হতো তাহলে কিন্তু এই দুর্ঘটনা ঘটতো না।
আচ্ছা, হুম
এবারে প্রশ্ন উঠছে যে হাতিগুলিকে যখন মৃত্যু ঘটলো তারপর বন দপ্তরের যারা কর্মী তারা এসে পৌঁছালেন এবং সেখান থেকে ট্রেন দিয়ে হাতিগুলিকে তুলে অন্যত্র নিয়ে যাওয়া হয়েছে এবং তাদের মেডিকেল টেস্ট অর্থাৎ যে ধাক্কা লাগার কারণে মরেছে যে তার কনফার্মেশন করার জন্য সেই টেস্ট করা হবে। পাশাপাশি এলাকার মানুষজন যে অভিযোগ করছেন কার্যত বন দপ্তরের যারা আধিকারিক রয়েছেন তারা শুধুমাত্র ঘুরে বেড়ান, কিন্তু কাজের যে কাজ সেই কাজগুলো করেন না। এখন সে হাতিগুলিকে নিয়ে যাওয়া হয়েছে মেডিকেলের জন্য। সেখান থেকে তাদেরকে পরবর্তী যে পদক্ষেপ রয়েছে বন দপ্তরের নিয়ম অনুযায়ী, সেই নিয়ম মেনে সেখানে সংরক্ষণ করা হয় না কি তাদেরকে দাহ করা হয় সেই বিষয়টি দেখা হচ্ছে। অন্যদিকে রেল চলাচলের কিন্তু কোনো ব্যাঘাত ঘটেনি। সাময়িকভাবে 10 থেকে 15 মিনিট রেল চলাচল বন্ধ করা হয়েছিল হাতিগুলিকে সরিয়ে ফেলার জন্য। সেখান থেকে হাতিগুলিকে সরানোর পরে আবার রেল চলাচল স্বাভাবিক রয়েছে। তবে বন দপ্তরের যে আধিকারিক রয়েছেন তাদের প্রতি মানুষের একটা বিক্ষোভ রয়েছে, তাদেরকে সামনে ফেলে মানুষ কিন্তু বিক্ষোভ দেখাবেন এমনটাই কিন্তু আমরা স্থানীয় সূত্রে জানতে পারছি। স্মৃতি।
আচ্ছা, ধন্যবাদ শান্তনু। খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
ম্যাট্রেস। কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK।